প্রিয় কৃষক বন্ধু, আপনার তিল গাছে কি ফুল এসে গেছে? ফুল এসে কি ঝরে পড়ছে? তাহলে ব্যবহার করুন বায়ার কোম্পানির Planofix। এটা হচ্ছে একটি উদ্ভিদ বৃদ্ধিকারী হরমোন। এর প্রধান উপাদান হচ্ছে ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড। এটা ব্যবহার করার ফলে আপনার তিল গাছের ফুল ঝরার সমস্যা কমায় এবং ফলন বৃদ্ধিতে সাহায্য করে। তো আপনি এটা ব্যবহার করবেন, সন্ধ্যা বা সকালের সময় স্প্রে করবেন 4 থেকে 5 লিটার Planofix 10 থেকে 12 লিটার জলে প্রত্যেক ফুল এবং ফলের গোড়ায় যাতে পৌঁছাতে পারে এমনভাবে স্প্রে করবেন। আর এর ব্যবহারের যে উপকারিতা পাবেন তা গাছের ফুল ঝরার সমস্যা কমায়, ফলনের বৃদ্ধি করে, ফলনের সংখ্যা বাড়ায় এবং গাছের স্বাস্থ্য ভালো থাকে, যেটা আপনাকে একটা গুণগত মান ফসল দিতে সাহায্য করে। আপনি আজই ব্যবহার করুন এই বায়ার কোম্পানি Planofix, যেটা আপনার নিকটবর্তী কোনো কৃষি বিক্রেতা অথবা অনলাইন থেকে সংগ্রহ করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি Planofix আপনার জমিতে ব্যবহার করছেন? তাহলে কমেন্ট করে জানান।